নমস্কার বন্ধুরা, আসুন আজ আপনাদের স্থলপদ্ম গাছের ডাল কাটিং থেকে চারা তৈরি করা দেখাবো। এই গাছ টবের মাটিতেও আর জমির মাটিতেও দারুণভাবে হয়। সেই জন্য আমার বাগানে বড় গাছ থেকে একটা ডাল নিয়ে নিলাম। এখন এই গাছে ফুল ফুটে নেই তো, শরৎকালে আর বসন্তকালে এই গাছে ফুল ফুটে। সে তো আপনারা জানেন যে তিন টাইমে তিন রঙের হয়, সকালে সাদা, দুপুরে হালকা গোলাপি আর বিকেলে ডিপ গোলাপি। সব ডাল কাটিংয়ের মিডিয়া একই রকমের হয় বলে এবার আপনাদের দেখালাম না, আগের ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবেন। তবু একটু বলে দিচ্ছি, মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, নিমখোল আর ফাঙ্গিসাইড মিশিয়ে মিডিয়া তৈরি করে নিতে হবে। তারপর ডালের সব পাতা ছেঁটে ফেলে দিয়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিতে হবে। সব ডাল কাটিং লাগানোর প্রসেস একই। ওই বড় ডালটি থেকে আমি চারটে ডাল করে নিলাম। দুটো ডাল অ্যালোভেরা জেল দিয়ে আর দুটো ডাল রুট হরমোন দিয়ে বসালাম। মাটিতে 3-4 ইঞ্চির মতো গর্ত করে ডাল বসিয়ে দিতে হবে। এই যে গাঁটগুলো যেন দু তিনটে মাটির মধ্যে থাকে। এই স্থলপদ্মর মোটা ডাল আর সরু ডাল দুটোই সমানভাবেই গ্রো করে যায়। এই যে দুটো রুট হরমোন দিয়ে বসিয়ে দিলাম। 3-4 ইঞ্চির মতো গর্ত করে বসিয়ে দিতে হবে, বাস সেম প্রসেস। তারপর কাটা অংশে অ্যান্টিফাঙ্গাল সাফ জলে গুলে লাগিয়ে দিতে হবে। তারপর জল দিয়ে দিতে হবে। এবার 4-5 দিনের মতো শেড এরিয়াতে রেখে দিতে হবে, যাতে বৃষ্টির জল না পায়।
আপনারাও ঠিক এইভাবেই ডাল কাটিং থেকে চারা তৈরি করে নেবেন। Happy gardening.